ঘরে খুশনি লাড়িতে লাড়িতেও গান গাইও নাকি?
হ্যাঁ,
খুশনি লাড়িতে লাড়িতেও গান গাইও।
আমার বিয়া ঘরে আমি গুনগুনাতে থাকি।
বিয়া করানো মানে গুনগুনাতেই থাকো, কখন মাইক্রোফোন ধরিব কখন নাই।
না, আমার বেটার বিয়া দিলি না, তখন আমি মানে ঘরের কুটুম বাটুম ভালি না, বেগ তালিয়ে ধরি না, আমি মানে বাসাম লাট টাললে বেলা ঢুকতে তো আমি।
হ্যাঁ, বাহ, দেখুন বরের মায়ের কাজ দেখুন।
হ্যাঁ,
তো নমস্কার, আসুন আমি KARTIK KARMAKAR, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Kartik Karmakar YouTube channel. তো দিন দিন শিল্পীর খোঁজ, দিন দিন শিল্পীর খোঁজ, শিল্পীর খোঁজ করতে করতে চলে এসেছি আজকে জামবাইদে। তো জামবাইদে আজকে যে শিল্পীকে তুলে ধরেছি, এই শিল্পীটা মানে সেরকম শিল্পী, মানে আপনারা তো ছৌ নৃত্য শিল্পী দেখেছেন, অনেক ঝুমুর দেখেছেন, অনেক শিল্পী দেখেছেন। তো আজকে ইনাকে ধরে নিয়ে এসেছি, বিশেষ করে আজকে বিহার গীত হবে, আজকে শুধু বিহার গীত হবে। তো ইনার নাম হচ্ছে সস্তা সরকার, গ্রাম জামবাইদ, তো কেন্দা থানার অন্তর্গত পড়ে। তো আসুন আজকে দিদির সাথে দেখা সাক্ষাৎ হয়ে গেছে, তো অনেক কিছু দিদির সাথে করবো। দিদি নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি,
এই কই হাসি মুখটা ভালো লাগছে, ভালো আছেন না?
ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, মুখে কথা বলতে হবে না, কথা বললে মজা পাবে না। তো আজকে বড় আশা করে আছি, মানে কি বিহার গীত গায়ে ঘরে গাইছেন, আরো কোথাও কোনো ক্যাসেট ট্যাসেট বানাইছেন?
না না,
ক্যাসেট ট্যাসেট নাই বানান? হ্যাঁ, তো গায়ে ঘরে গায়েন আর কি।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, বহুত ভালো কথা। তো আজকে আশা করি আছি, মানে আমি এই শুধু একাই নাই, অনেক দর্শক বন্ধু আছে আমার সাথে, অনেক দর্শক আছে, 1 লাখ দর্শক আছে। তাহলে 1 লাখ দর্শক আছে, তো কিছু সেরকম ভালো ভালো মানে কি বিহার গীত শুধু কোনো হোক, যেমন আমি যদি মনুকে যে মানুষ কলি, মানে কোথাও ধরে দিলে তো হবে না, একটা সিস্টেম আছে তো।
হুম
এই দেখাশোনার টিম থেকে, এরপর দেখাশোনা হয়ে গেল, এরপর বর আসছে, এরপর বর আসার পরে সিঁদুর দান, নানা রকম জিনিস আছে, সেই কিছু
হুম,
না আমি ভুল বলছি পাছে?
না না না, ঠিকই বলছে।
ঠিকই বলছি। তো দর্শক বন্ধু আছে, এক দুটা গান হোক
বাবা আমার গেছিল ঘর না জুড়িতে গো,
দেখাশোনার গান।
বাবা আমার গেছিল ঘর না জুড়িতে গো, বাবা দুঃখ দেখে না দিও মনকে গো, বাবা দুঃখ দেখে না দিও মনকে গো।
আহা, মানে
হাত জড় জুতা বাবা পথতে খিয়াল গো, সাত জড় জুতা বাবা রাস্তাতে খিয়াল গো, তাও না পাইলে বাবা শিক্ষিত জামাই গো, তাও না পাইলে বাবা শিক্ষিত জামাই গো।
আহা,
চারি কুন্যা সায়েটি মা, শালুক ফুলে ঘেরা গো, সে ফুলে লগন ধরায়, কোন ফুলে লগন ধরায়, কোন ফুলে লগন ধরায়, কোন ফুলে বিহা গো, কোন ফুলে হইবে বিদায়, কোন ফুলে হইবে বিদায়।
আচ্ছা আচ্ছা,
হলদ ফুলে লগন ধরায়, আকন ফুলে বিহা গো, পলাশ ফুলে হইবে বিদায়, পলাশ ফুলে হইবে বিদায়। বাইরা গো কন্যার বৌদি লগন চুমাতে গো, লগন চুমাতে আধারা জোড় হাতে গুয়া পান, জোড় হাতে গুয়া পান। বাবা আমার গেছিল রায়পুর বাজারে গো, বাবা আনে দিবে বাবা রায়পুরিয়া হলো দিগো। সে ছিল না সে ছাই হলদি বাটিল না বাটাই গো। বাবা তেল দিলে মিলন হয়ে যাবে গো। বাবা তেল দিলে মিলন হয়ে যাবে গো। সাত ঘাটে জলে ঘাট করে বাবা ঘর না জুড়িছ গো। সাত ঘাটে জলে ঘাট করে বাবা ঘর না জুড়িছ গো। ভবের খেলা খেলো বাবা আনন্দে পার কর গো। ভবের খেলা খেলো বাবা আনন্দে পার কর গো। ইপারে দামোদর নদী, উপারে কাঁসাই নদী, মাঝে মাঝে ক্ষীরই নদীর বন গো।
<laughs>
মাঝে মাঝে ক্ষীরই নদীর বন গো। নানা বাবা কাটি দিও, নানা বাচা ভাঙি দিও, আমি যাব দামোদরের হাট গো। আমি দামোদরের হাট গো, দামোদরের হাটে যাই রদন করিব গো, রাজার সঙ্গে লিব দর্শন গো, রাজার সঙ্গে লিব দর্শন গো। বনে বনে ঘুরে বাবা চন্দন কাঠের পিড়া গো, বনে বনে ঘুরে বাবা চন্দন কাঠের পিড়া গো, দেশে দেশে ঘুরে বাবা শিক্ষিত জামাই গো, দেশে দেশে ঘুরে বাবা শিক্ষিত জামাই গো। কথা পাইলে বাবা চন্দন কাঠের পিড়া গো, কথা পাইলে বাবা শিক্ষিত জামাই গো। অযোধ্যায় পালি বেটি চন্দন কাঠের পিড়া গো, জামবাদে পালি বেটি লেখা পড়া জামাই গো, জামাকে দিবে বাবা সোনার বাঁধা বাঁশুরি, আমাকে দিবে বাবা পিতল বসা ঘাঘরি, আমাকে দিবে বাবা পিতল বসা ঘাঘরি। কোথায় বাজাবে জামাই সোনার বাঁধা বাঁশুরি, কোথায় ডুবাবে বিটি পিতল বসা ঘাগরি, কোথায় ডুবাবে বিটি পিতল বসা ঘাগরি। অযোধ্যায় বাজাব শ্বশুর সোনার বাঁধা বাঁশুরি, যমুনায় ডুবাবো বাবা পিতল বসা ঘাগরি, যমুনায় ডুবাবো বাবা পিতল বসা ঘাগরি। বাবা কান্দে হাটে বাটে, মাই কান্দে মাঝা গরে গো। বাবা কান্দে হাটে বাটে, মাই কান্দে মাঝা গরে গো। পিঠেরি বাই কান্দে ধুলাই লটন দিয়ে গো। পিঠেরি বাই কান্দে ধুলাই লটন দিয়ে গো। যেটা কান্দে হাটে বাটে, জেঠি কান্দে ঘরে গো। সঙ্গের সঙ্গতি কান্দে কুলির মোড়াই যাঙে গো। সঙ্গের সঙ্গতি কান্দে কুলির মোড়াই যাঙে গো। হাট যাবে বাজার যাবে বাবা পকেটে তোমা জিলাপি, ওই জিলাপিকে খাই বেগ বাবা মন যাচ্ছে কামিনী, ওই জিলাপিকে খাইবে বাবা মন যাচ্ছে কামিনী। জোর পাতি লড়ে চড়ে মাগ মায়ের মুক্তি মনে পড়ে গো। মা গো কেমনে থাকিব শ্বশুর ঘরে গো। মা গো কেমনে রইব শ্বশুর ঘরে গো। কুলি মোড়ার বড় তলায় মন আমাদের দলিছে। কুলি মোড়ার বড় তলাতে মন আমাদের দলিছে। আস মন শুনে যাবে তোমার কাকিয়ে হাঁকাছে। আস মন শুনে যাবে তোমার কাকিয়ে হাঁকাছে।
আচ্ছা দিদি, বলছি অনেক এইরকম তো গীত পাওয়া গেল, হ্যাঁ, মানে সেই যখন বৈরাত আসে বরযাত্র গুলাকে সবাই গাল দেই, হ্যাঁ, দেখি আমি কোনো সেইরকম এখন তো গাল কম শোনা যাচ্ছে, নাহলে আগে চুড়পে চুড়পে গাল দিত একদম।
<laughs>
তো সেই ধরনের কিছু গান নাই কি গালের?
আছে।
হ্যাঁ, সেই ধরনের এক দুটো গাল দাও, গাল দাও দর্শককে, দর্শককে নাই মানে বরযাত্র গুলাকে।
আন গো গিলাসে জল চিনব বরের বাবাকে। আন গো গেলাসে জল চিনব বরের বাবাকে। কি কি সাজন সাজেছে বেটার বিয়াতে, কি কি সাজন সাজেছে বেটার বিয়াতে। বরের বাবাই টাকা গুনে গামছা বিছাইয়ে গো, কন্যার বাবাই টাকা দিছে কাঁদিয়ে কাঁদিয়ে গো। কাটাকাই গাড়ি ঘোড়া, কাটাকাই মাই গো, কন্যার বাবা টাকাই গাড়ি ঘোড়া, বরের কাকা দালাল করে গো। কন্যার বাবা টাকাই গাড়ি ঘোড়া, বরের কাকা দালাল করে গো। এত এত বরাত কারো মাথায় টপি নাই, টপি না হইলে বরাতরা চশমা পরা সাজে নাই। টপি না হইলে বরাতরা চশমা পরা সাজে না। এত এত কুটুমাল কারো হাতে ঘড়ি নাই, এত এত কুটুমাল কারো হাতে ঘড়ি নাই। ঘড়ি না হইলে কুটুমরা সুট বুটে সাজে নাই। ঘড়ি না হইলে বরাতরা সুট বুটে সাজে নাই।
ঘরে খুশনি লাড়িতে লাড়িতেও গান গাইও নাকি?
হ্যাঁ,
খুশনি লাড়িতে লাড়িতেও গান গাইও।
আমার বিয়া ঘরে আমি গুনগুনাতে থাকি।
বিয়া করালো মানে গুনগুনাতেই থাকো, কখন মাইক্রোফোন ধরব কখন নাই।
না, আমার বেটার বিয়া দিলি না, তখন আমি মানে ঘরের কুটুম বাটুম ভালি না, বেগ থালিয়ে ধরি না, আমি মানে বাসাম লাট টাললে বেলাট থাকতো আমি।
হ্যাঁ, বাহ, দেখুন বরের মায়ের কাজ দেখুন, কোন ধরা ছলা মানে ঝোলা ধরা ধরি নাই যে কোন কুটুমের কোন ঝোলাটা বটে, ওগুলার আলাদা লোক আছে।
হ্যাঁ না, আমি হ্যাঁ ওই তাক যা নিজের নিজের বাঁচিয়ে দেবে আমাকে, যতটা আমার ইয়া ততটা আমাকে গাইতে দে।
যতটা মানে মানে ইয়া যে সব গায়ে মানে পাইরাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেদিনে বলি আমাকে কেউ রাখারিস না।
হ্যাঁ, সেদিন কোনো রাগাড়াগাড়ি চলবে না, শুধু গানেই চলবে।
না, হ্যাঁ,
একাকার গোটা কতক্ষণ গান গাইছিল সেদিন?
আমি সেদিন গোটা দিনটি আই.
গোটা দিন।
হ্যাঁ, এক বছর না, তবে সেই বেশি আসে চলক তো না, দুটুকু ঠিকানা হয় না এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন দমে গীত ইয়াদের ইয়ারা লিখেছিল না, এই গৌতমের বাবা দুটো তিনটে খাতা পুরান ছিল তখনকারই হয়, আমার ননদের বিয়ের সময়।
হুম হুম। বাহ।
পুরুলিয়ার বুলেট গাড়ি ওগো আমরা বাড়াইয়া নিব, সেই বুলেটে চাপে যাব, ওগো কেন্দার সিনেমা দেখিব, সেই বুলেটে চাপে যাব। তুমি হবে খালাসি ওগো আমি হব ড্রাইভারি, এই পাবলিকিরা সরেন্দারা আমি এক সিটানকে ভয় করি, এই পাবলিকিরা সরেন্দারা। তুই আমাকে লার বিভাগাতে গো, তুই আমাকে লার বিভাগাতে, খরিসা পেরাস আমার কড়াচে গুঞ্জে আছে, তুই আমাকে লার বিভাগাতে। পস্তু গাছে চটি বসেছে গো, পস্তু গাছে চটি বসেছে, এই চটিকে কে দানা ভাই, এই চটিকে কে দানা ভাই, মধু খাতে বসেছে, পস্তু গাছে চটি বসেছে। তুই আলিতে আরেক জনা কই গো, তুই আলিতে আরেক জনা কই, তোমার লাগে ভিজান চিনি চিনি চিড়া চেঁকা দই, তুই আলিতে আরেক জনা কই।